দর্শক বন্ধুরা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হলো, আপনারা যারা নতুন করে garol khamar শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, রাখালের উপর নির্ভর করে এই garol khamar কখনোই করবেন না। garol khamar অনেক অনেক লাভজনক। এই লোভ দেখে কখনোই আপনারা রাখাল দিয়ে garol khamar করবেন না। যদি আপনি নিজে পারেন তবেই garol khamar শুরু করবেন। garol khamar খুবই খুবই কঠিন। garol khamar লালন পালন অত সহজ না। আপনার রাখাল সে ঠিক মতো দেখাশোনা করবে না। গাড়লের যে যত্নটা নিতে হয় সে যত্নটা সে নেবে না। তার জন্য আপনারা রাখালের উপর ভিত্তি করে আপনি কখনোই garol khamar করবেন না। যদি নিজে 24 ঘন্টায় দেখাশোনা করতে পারেন তাহলে আপনি garol khamar করবেন। সকালে ঘুম থেকে উঠবেন, গাড়লের ঘর খুলে দেবেন, গাড়ল বের হয়ে যাবে। কিছুক্ষণ পর গাড়লগুলো নিয়ে মাঠের উদ্দেশ্যে বের হবেন। সারাদিন গাড়লের সাথে থাকবেন, বিকেলে বাসায় আসবেন, ঘরের ভিতরে গাড়লগুলো ঢোকাই দেবেন, আপনি গোসল টুসুল করে বিশ্রামে চলে যাবেন। এভাবে যদি আপনি garol palon করতে পারেন তাহলে garol palon করুন, তা না হলে রাখালের উপর নির্ভর করে কখনোই garol khamar করবেন না। আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি কথা বলছি। garol palon নিয়ে আমি যে কন্টেন্টগুলো তৈরি করি, এই কন্টেন্ট তৈরি করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা অর্জন হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলো বলছি। বাংলাদেশে যারাই garol khamar করেছে, যারা রাখালের উপর নির্ভর করে এই garol khamar করেছে, তারা কেউ সফল হতে পারেনি। তাই আমি আপনাদেরকে বলছি, গাড়লের খামার করবেন নিজে যদি পারেন। নিজে যদি না পারেন তাহলে কখনো garol khamar করার দরকার নেই। রাখালের উপর নির্ভর করে garol khamar করবেন না। দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি মেসেজ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।